ভাই, কালকে স্যার টিউশনে যেগুলো খাতায় লিখেছি একটু দে না খাতাটা, আমি কালকে আসিনি। এ বাবা, তুই একটু আগে বলতে পারতিস। একটু আগে বললে আমি ভেবে রাখতাম অজুহাতটা যে কেন দিতে পারবো না। এত তাড়াতাড়ি আমি কি করে ভাববো? উম দে না ভাই। না রে, দিতে পারবো না। আরে কেন দিবি না? আরে আমি পারলে কি তোকে দিতাম না? আমি ভুলে খাতাটা বাড়িতে না ফেলে নিয়ে চলে এসেছি এখানে। তো খাতা নিয়ে এসেছিস তো দে না ভাই। আরে তুই বুঝতে পারছিস না, মানে আমি কি পারলে দিতাম না? আমার খুব জরুরি কাজে আহ, হিংসে হচ্ছে। আরে দে না ভাই, তুই কি আজকে ওটা পড়বি? উম তোর এটা আজকে লাগবে? হ্যাঁ ভাই, দে না। তাহলে আমি আজকেই পড়বো। তাহলে কালকে দে না। উম তাহলে কালকেই পড়বো। তাহলে যে কোনো একটা দিন দে না। উম, তাহলে সারা জীবন পড়বো। আচ্ছা, দিতে যখন পারবি না, এক কাজ কর না, আমি তোর বাড়িতে গিয়ে না তো টুকে নেবো ওটা। এই দেখ, এইগুলো করিস না, এইগুলো করিস না, বিপদে ফেলে দিচ্ছিস আমাকে। ভাবার সময়টাও নেই অজুহাতটা যে ভাববো। এরকম করিস না। উম কবে আসবি বাড়ি? আমি বুধবার যাবো তাহলে। ঠিক আছে, বুধবার সন্ধ্যের সময় আয়, তার আগে আমি বাড়ি থেকে বেরিয়ে যাবো দুপুরে। আমাকে খাতা দিলে তোর কি ক্ষতি হয়ে যাবে রে? ক্ষতি ক্ষতি মানে মারাত্মক ক্ষতি হয়ে যাবে। আমি যদি তোকে খাতা দিয়ে দিই, টেনশনে ঘুমোতে পারবো না রাত্রে। যদি তুই পড়ে আমার থেকে বেশি নম্বর পেয়ে যাস, মারাত্মক ব্যাপার হয়ে যাবে।